হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করব সেটা হচ্ছে Mamaearth mosquito repellent patch for babies. এটার দাম কত, এতে কতগুলো প্যাচ থাকে, এটা কারা কারা ব্যবহার করবে, বেবি যদি ব্যবহার করো তাহলে কত বছর বাচ্চাদের বয়স থেকে এটা ব্যবহার করা যায়, আর এটা একটা প্যাচ কতক্ষণ চলে, সব তোমাদের বলবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ব্র্যান্ডটা বলবো Mamaearth repellent for babies. এটাতে কটা প্যাচ থাকে প্রথমে বলি। এটা আমি অনেক দিন আগে কিনেছি, তো অলরেডি আমার প্রায় অনেকগুলো প্যাচই শেষ হয়ে থাকে, এখন মাত্র দুটোতে আটকেছে। এর মধ্যে থাকে এইরকম চারটে প্যাচ। এবার প্রতিটা প্যাচ খুললে এর মধ্যে তোমার অনেকগুলো এরকম স্টিকার প্যাচ থাকে, এই যে দেখতে পাচ্ছ এরকম অনেকগুলো স্টিকার প্যাচ, 1 2 3 4 5, এক একটাতে ছটা করে থাকে। আর এরকম এক একটা সিঙ্গেল প্যাচে এরকম দুটো করে তোমার স্টিকার প্যাচ থাকে, এর মধ্যে এরকম দুটো করে স্টিকার প্যাচ থাকে। এই হচ্ছে এরকম এক একটা স্যাশের মধ্যে ছটা করে স্টিকার প্যাচ থাকে, আর এই রকম স্যাশে থাকে তোমার প্রায় চারটের মতো, টোটাল 25টার মতো প্যাচ থাকে। এবার বলি এই প্যাচটা তুমি লাগাবে কি করে। প্রথমেই অ্যাপ্লিকেশন তোমাদের দেখায়। এরকম একটা প্যাচ ব্যবহার করবে, দুটো থাকে কিন্তু দুটো ব্যবহার করার দরকার নেই, একটা প্যাচ ব্যবহার করবে। যদি তোমরা অ্যাডাল্ট হও তাহলে তোমাদের জামার মধ্যে লাগিয়ে নিও, শোল্ডারে জাস্ট একটা। এবার এটা লাগিয়ে নিও। এটা লাগিয়ে নিলে আর তোমাদের মস্কুইটোরা আশেপাশে আসবে না, মস্কুইটো বাইটও করবে না, বাস একটা। যদি বাচ্চাদের দিতে চাইছো, 3 বছরের বাচ্চার ঊর্ধ্বের কথা বলি, 3 বছরের বাচ্চাদের জামার মধ্যে দিয়ে দেবে, এরকম হাতেও দিতে পারো। যদি দেখো বাচ্চা ভীষণ চঞ্চল, প্যাচ হাত দিচ্ছে বা সে ওটা হাত দিয়ে আবার মুখে আঙুল দিচ্ছে, তাহলে পিছনে দিয়ে দেবে, ব্যাকে ফ্রক বা টি শার্টের পেছনে ভালো করে চিটিয়ে দেবে, যেখানে বাচ্চার হাত না পৌঁছায়। এইবার বলি, যারা 3 বছরের নিচে যারা বাচ্চা রয়েছে, এমনকি যারা নিউবর্ন বাচ্চাদের তোমরা দিতে চাইছো, যদি নিউবর্ন বেবি হয় বা আপ টু 1 ইয়ার্স অবধি নিউবর্ন বেবি থেকে, তাহলে তোমরা বিছানায় ওকে দিয়ে দেবে, যেখানে বালিশ রাখো, বালিশের জাস্ট পাশে, ধরো এটা পিলো কভার, এটা ধরো পিলো, এখানে বাচ্চাকে শুইয়েছো, পিলোর জাস্ট পাশে এখানে প্যাচটা ছিটিয়ে দেবে। বা করতে পারো বাচ্চাকে ঢাকা দিয়েছো, ঢাকার মিডিলে একটা প্যাচ চিটিয়ে দেবে, একটা প্যাচ যথেষ্ট। এবার বলি একটা প্যাচ কতক্ষণ তোমার মস্কুইটো থেকে প্রিভেন্ট করে। একটা প্যাচ 12 ঘন্টা অবধি মস্কুইটো থেকে প্রিভেন্ট করে।
যদি বাচ্চা বাইরে খেলতে যাচ্ছে তো বাচ্চাদের গায়ের পেছনে দিয়ে দেবে, একটা প্যাচ চিটিয়ে দেবে, কোনো আশেপাশে মশা আসবে না, মশা কামড়াবে না গায়ে। নিউবর্ন বাচ্চার কখনোই জামার মধ্যে দেবে না, মানে 6 মাস অবধি বাচ্চাদের জামার মধ্যে আগে পেছনে যেখানে খুশি একদম চেটাবে না। বালিশের পাশে দিতে পারো বা বাচ্চাটাকে যেটা কভার দিয়েছো ঢাকা, সেই ঢাকার মধ্যে চিটিয়ে দিতে পারো। এই দুটো জিনিস করবে। বাচ্চার জামার গায়ে কখনো এটা দেবে না যারা নিউবর্ন বাচ্চা। বাচ্চার বয়স যদি 1 বছর পেরিয়ে গেছে তখন তোমার বাচ্চার যে শার্ট বা আউটফিট পরে রয়েছে তার পেছন দিকে দেবে, যাতে বাচ্চার কখনো হাত না পৌঁছয়। কারণ বাচ্চারা হাত দেয়, সেটা এইভাবে হাত দিয়ে যদি মুখে হাত দিয়ে দেয় তাহলে সেটা পেটের পক্ষে খারাপ হতে পারে। খুব একটা বেশি হার্মফুল নয়, কিন্তু দরকার নেই, জামার পেছনে চিটিয়ে দেবে। এবার বলি এটার দাম কত। এটা আমি নিয়েছি নাইকা থেকে, আর এটার দাম পড়েছে 250 টাকা। নাইকাতে এর কোনো ডিসকাউন্ট আমি পাইনি, তো এটা 250 টাকা। এটা তোমরা নাইকা ছাড়াও মামা আর্থের অরিজিনাল ওয়েবসাইটে পেয়ে যাবে, তাছাড়াও তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্টেও পেতে পারো। এছাড়া তোমরা এটা পেতে পারো যে কোনো মেডিকেল স্টোরে এই মামা আর্থের প্যাচ পাওয়া যায়। গুড নাইটের রোল অনও আসে, কিন্তু গুড নাইটের রোল অন নিউবর্ন বাচ্চাদের দেওয়া যায় না। মামা আর্থের এই বেবিজ, এটাতে লেখাই আছে, তোমরা যখন এই প্রোডাক্ট কিনবে এটার পেছনে লেখাই আছে যে এই প্রোডাক্টটা বেবিজদেরকেও দেওয়া যায়, নিউবর্ন বেবিজদেরকেও দেওয়া যায়। এটা ওয়াটারপ্রুফ, যদি বাচ্চারা জল খেতে গিয়ে বা ভিজিয়ে ফেলে যে কোনো কারণে, তাহলেও এটা তবুও কাজ দেয়, এটা ওয়াটারপ্রুফ। তো এই ছিল আজকের আমার অনেস্ট এক্সপেরিয়েন্স এইটি ব্যবহার করে। মশা কতটা তাড়ায়, মশা আসতে দেয় না আমি দেখেছি, তবে 12 আওয়ার্স অবধি প্রোটেকশন লেখা আছে। 12 আওয়ার্স এটা প্রোটেকশন দেয় না, এটা ম্যাক্সিমাম 4 to 5 hours অবধি প্রোটেকশন দেয় একটা প্যাচ। তুমি আবার এই প্যাচটা খুলে নিই, নেক্সট প্যাচ 5 আওয়ার্স পরে আবার চেটাবে, কিন্তু একটা প্যাচ তোমার 5 ঘন্টায় তোমার চলে, 12 ঘন্টা অবধি চলে না। তো এই ছিল আমার আজকের এক্সপেরিয়েন্স। আশা করব তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রেখো তাহলে একটা সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।